দরবার শরীফের থেকে উঠিয়ে এরপরে দিয়ে আমরা একটু হাঁটাহাঁটি করার পর দিয়ে এরপরে দিয়ে যাই আব্দুর রহমান পীর সাহেব কেবলা সারা রাত্রে হাঁড়ির পা আমার লই এরপরে বাগমারা বাজারে, লালময় বাগমারা বাজারে যাই উপস্থিত। সেইখানে আমরা ফজরের নামাজ পড়ি আমরা বসি। এই যে বট গাছের তলে একটা মানুষ বই রইছে। এই পীর সাহেব কেবলা কয় যে কিতা, কয়, ইয়া, রে তুই ইয়ান বই রইছিস কিতা? কয়, আরে অমুক শহরের কুতুব মারা গেছে, তুই যা সেখানে, তুই যা, তুই সেখানে শহরের কুতুব।
হ্যাঁ।
এ দুসমুসাই রওনা দি গেল কি।
হ্যাঁ।
এরপরে দিয়ে আধা ঘন্টা পর হইব, ইয়ার থেকে, কুমিল্লার থেকে মেইলটা আইতে আছে, ট্রেনটা আইতে আছে, কুমিল্লার থেকে ট্রেনটা আইতে আছে। মানে আমি খাড়ার মধ্যে, আঁই কইলাম বলে, আমরা যদি এই ট্রেনে আজকে যাইতাম কি, ইতাম লাকসাম, ইয়ান তাই তো কালিয়াপুর যাইতাম কি।
আচ্ছা।
আরে কয়, আরে অইছে, তুই কত কত কস।
হিসাবে কয়,
হিসাবে, হিসাবে। এটা কইয়ে যাইয়ে, যাইতে হেইকিয়ারও লাইন বদলো, একিয়ে দিয়ে লাইন বদলো। এরপরে দিয়ে যাইয়ে দরজাটা টান দিয়ে খুলিয়ে দিল। খুলিয়ে হিসাবে ট্রেনটা হিড়মার মতন, একবারে হিড়মার মতন আস্তে স্লো হয়ে আছে হিড়মা। এরপরে দিয়ে ট্রেনটা যাইয়ে, হিসাব যাইয়ে দরজাটা খুলি টান দিছে, দিয়ে হিসাব উঠি গেছে, আমি উঠি গেছি। কদ্দুর যাইয়ে কয়, টিটি তো আইব, আমরা তো টিকিট করিনি।
আচ্ছা।
আমরা এটা কইয়ে একটা কাগজ আঁর হাতে দিছে, ছোট্ট করে একটা কাগজ দিছে।
হ্যাঁ। হ্যাঁ।
হিসাবে। কাগজটা কয়, টিটি আইলে এটা দিতি। আঁই কোনো কয়ও আইয়ে না। আমরা লাকসাম যাই, জংশন যাই, লামি গেছি। লামি যাইয়ে আমরা রওনা দিই। হিসাব কয়, সদর দি চলো।
হ্যাঁ।
সদর রাস্তায় চলো, আমরা কোনো অন্য কিছু নেই, কোনো সদর রাস্তায় যাইয়ে আমরা আল্লাহ লাগে দৌলতপুর বাজারে উপস্থিত হয়েছি। সেইখান থেকে কালিয়াপুর গেছি। কালিয়াপুর তো গেছি, কালিয়াপুর যাওয়ানোর পরে দিয়ে এই যে একটা মানুষ একটা বোয়াল মাছ লই আইছে।
হ্যাঁ।
বোয়াল মাছটা আনছে, বোয়াল মাছটা আনি দিছে। দিছে লারে, আরে কয়, তুই বাইর যাইবি কি নেই কেন? আমি হুজুর, আঁই তো বাইর যাইবি কি? কয়, না, না, বোয়াল মাছটা আনছে, বোয়াল মাছটা পাকক।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, খাইছিস। এরপরে দিয়ে আমি বোয়াল মাছটা আমি দিছি। এরপরে দিয়ে তো দেরি আর না, বোয়াল মাছ পাক হয়ে গেছে। পাক হওয়ার পরে দিয়ে আমি যাইয়ে মাছটা আনি দিছে, আমার একখানি মাছ দিছে, মাছটা দিয়ে ভাত খাইছি। ভাত খাই আমি দিছি, পীর সাহেবের কাছে কই রওনা দিছি। রওনা দিছি আর পীর সাহেব হুজুরে আই খাড়ি রইছে এমনি উত্তরমি নজর করি। আহারে হিরিয়াঙের দিকে নজর করি চাই রইছে। এই এমনি চাই রইছে নজর করি, আহারে পীর সাহেব হুজুরে নজর করি চাই রইছে আমার দিকে। আমি কদ্দুর বাদে চাই চাই ফিরি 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 চাইতে আছি, ফিরি ফিরি চাইতে আছি। হ্যাঁ। আরে দেন নাকি হিরিয়াং থেকে দূরে সরি গেছি। হ্যাঁ। আর পীর সাহেবও দেখি না, পীর সাহেব
পরে এটাই হইলো ফিরেগো মজেজা।
হ্যাঁ, পরে দেখি যে, কিরে, আমার সাথে একজন মানুষ আছে, লাগছে আমার সাথে একজন মানুষ অনুভব হইতেছে, একজন মানুষ আমার সাথে আছে।
মানে অনুভব হয় আপনার?
এই যে আজান দিল। আসরের আজান, হিরিয়াং আসরের আজান দিছে।
আচ্ছা।
আমি তাড়াহুড়া করি হাঁটতেছি, হাঁটতেছি, আর কত রাত, কত রাত জানি হয় বাইজে ইনকাম। ওমা, মুন্দারিগঞ্জ গেছি আর দিয়ে আসর আজান দেয় চারিদিকে। আচ্ছা, রওনা দিলাম। এরপরে বটতলি, আমাদের বটতলি বাজারে আইসি আরে এসব আসরের আজান আমাদের এই খেলায়।
বরুড়া থানা?
হ্যাঁ, বরুড়া থানা, এইখানে বটতলি, এইখানে আজান দিচ্ছে। এরপরে এইখানে নামাজ পড়ছি, নামাজ পড়ি আমি আই মাগরিব পড়ছি পেরফিডি বাজার। পেরফিডি বাজার তো মাগরিব পড়ি, এরপরে আমি বাড়ি গেছি। আর হ্যাঁ।
তাহলে আজ থেকে কত বছর আগের কাহিনী?
অন্তত 40 বছর এরকম হইতো।
মাশাআল্লাহ। 40 বছর কাহিনী।
এটা কি আপনার কোন হুজুরে গিয়া কালিয়াপুরের?
আব্দুর রহমান হুজুর।
আব্দুর রহমান।
40 বছর বা 45 বছর হইবে, আর কম হইতো না, বেশি এরকম।
তখনকার ফিরেগো জহুরত আছিল, কেরামতি আছিল, এখনকার ফিরেগো এগুলো নাই।
পীর সাহেব কাবলা যেটা কইতো, হয়ে যেত। এরকম হইতো। পীর সাহেব কাবলা,
মোল্লা কাজিমুদ্দিন।
হ্যাঁ।
বহুত ইতিহাস।
বহুত ইতিহাস। এই হাসুগি এন্দি একটা নারকেল গাছ এনে হবি। আব্দুর রহমান পীর সাহেব আঁরে লইয়া বাবার যাই। আঁরে কয়, "এই নারকেল গাছটা মারতে পারা আছে।" আঁই এটা যাই বুঝি না, আটকা দি ঠেলতে আছি, এটা হুর লড়। পরক্ষণে, ওই
কিন্তু, ওই যে।
পরক্ষণে পীর সাহেব কয়, "আচ্ছা, আচ্ছা, আচ্ছা, হইছে, হইছে, হইছে।" এই বাম পাড়া আমি তুলি দিছে, খম দিবে। এটা আস্তে গড়াই রাস্তার এক পাশে। আল্লাহর অলিগো খেলা।
এটা ইশারা দিলে ওই যেত সব কিছু।
হ্যাঁ, সব কিছু।
আর এখনকার যুগে এরকম নাই। এরকম আছে নি?
আরে হেসুম যদি যা ভাই দেখতাম।
তো এই কামে লাগতো।
তাইলে কামে লাগতো।
হেসুম যদি যা ভাই দেখতাম। কি? হ্যাঁ? আরে, খেলা, খেলা ও।
এটা অনেকে বুঝে না। বুঝে না।
আল্লাহর অলিগো খেলা অনেকে
বুঝে না।